Silchar এনআইটিতে ছাত্রীকে শ্লীলতাহানির চেষ্টা সহকারী অধ্যাপকের। অভিযোগ, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের বিটেক প্রথম বিভাগের ছাত্রীকে যৌন নির্যাতনের চেষ্টা করেন সহকারী অধ্যাপক ডক্টর ডি কে রাজুর। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার রাতে ফ্যাকাল্টি কোয়ার্টারের সম্মুখে শতাধিক ছাত্রছাত্রীরা উত্তাল প্রতিবাদ করেন। ছাত্রছাত্রীদের উত্তাল আন্দোলনের ফলে রাত তিনটে নাগাদ অভিযুক্ত অধ্যাপক ডক্টর ডি কে রাজুকে নিলম্বন করেছে এনআইটি কর্তৃপক্ষ। রাতে এনআইটি ক্যাম্পাসে মোতায়েন করা হয় বিশাল নিরাপত্তারক্ষী। ঘটনাকে কেন্দ্র করে ঘুঙুর আউটপোস্টে একটি মামলা দায়ের করা হয়। এদিকে এই মামলার পরিপ্রেক্ষিতে শুক্রবার সন্ধ্যায় পুলিশ অভিযুক্ত অধ্যাপককে আটক করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এনআইটিতে চাঞ্চল্য দেখা দিয়েছে।